নমস্কার বন্ধুরা, Khushir rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি মটর ডালের বড়া দিয়ে লাউ ঘন্ট। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই লাউ ঘন্ট। লাউ ঘন্ট তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি অর্ধেকটা পরিমাণ লাউ, আর এই লাউয়ের সাথে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম পরিমাণ মটর ডাল। আমি এই ডালগুলোকে পাঁচ ছ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ডালটা একটা সাইডে সরিয়ে রাখলাম, আর এই লাউটা নিয়ে আমি ভালো করে ছাড়িয়ে কেটে তারপর দেখাচ্ছি। দেখুন, লাউটা আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এই লাউয়ের সাথে আমি নিয়ে নিয়েছি দুটো আলু। আলুগুলোকে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। এই জারের মধ্যে আমি ডালগুলো দিয়ে দেব, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তবে এই ডালটা আমি একবারে পেস্ট করব না, অর্ধেকটা পরিমাণ প্রথমে পেস্ট করে নেব, তারপর অর্ধেকটা করব। তো অর্ধেকটা পরিমাণ ডাল আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম সামান্য একটু জল, দিয়ে এই ডালটার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন, সমস্ত ডালগুলো আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর এই ডালের পেস্টের মধ্যে আমি দিয়ে দেব কিছু মশলা। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ দিলাম কাঁচা লঙ্কা বাটা, এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদের গুঁড়ো, আর এখানে আমি একটু হিঙের ব্যবহার করব, সামান্য একটু হিং দিয়ে দিলাম। এই হিংটা দিলে বড়াগুলোর স্বাদ খুব সুন্দর হয়। তারপর এই সমস্ত মশলাগুলোকে ভালো করে ডালের পেস্টের সাথে মিশিয়ে নিয়ে ডালটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। এইভাবে একটু ডালটা ফেটিয়ে নিলে বড়াগুলো খুব সুন্দর নরম হয় আর বড়ার ভিতর খুব সুন্দর ঝোলটা ঢুকে যায়। এরপর এই ডালের পেস্টটা আমি বড়া তৈরির জন্য নিয়ে নিয়েছি। বড়া তৈরির জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এই তেলের মধ্যে আমি এই ডালের পেস্টটা ছোট ছোট বড়ার আকারে দিয়ে দিচ্ছি। দেখুন, প্রথম ব্যাচে কিছুটা বড়া আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে এই বড়াগুলোর একটা দিক ভাজার জন্য একটু অপেক্ষা করছি। যখন একটা দিক ভাজা হয়ে গেছে তখন অপর দিকটাকে আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত বড়াগুলোকে উল্টিয়ে দিলাম অপর দিকটাও ভাজা হওয়ার জন্য।
দেখুন, বড়ার অপর দিকটাও ভাজা হয়ে গেছে। এরপরে এই বড়াগুলোকে আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। আর বাকি যে ডালের পেস্টটা আছে সেইটাকেও বড়া তৈরি করে আমি ভেজে নিচ্ছি। তো দেখুন, বাকি বড়াগুলো ভেজে তুলে রেখেছি। তারপর ওই বড়া ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোটা জিরে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এই আলুগুলোকে তেলের সাথে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। দেখুন, বেশ কয়েকবার নাড়াচাড়া করে আলুগুলোকে একটু ভেজে নিয়েছি আর আলুর গায়ে একটা ভালো রং ধরে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ দিলাম কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আদা বাটাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। একটু নাড়াচাড়া করে আদা আর কাঁচা লঙ্কাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম লাউয়ের টুকরোগুলো। সমস্ত লাউয়ের টুকরোগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে একটু মশলা আর আলুর সাথে লাউয়ের টুকরোগুলোকে কষিয়ে নেব। আমি লাউয়ে এখানে প্রথমে লবণ ব্যবহার করব না। লাউটাকে একটু আলুর সাথে নাড়াচাড়া করে দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে হলুদের গুঁড়োটাকেও ভালো করে মিশিয়ে দিয়ে লাউগুলোকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। প্রথমেই যদি লাউয়ে লবণ দিয়ে দিই তাহলে লাউ থেকে জল ছেড়ে দেবে, লাউটা কষানো যাবে না। সেই জন্য লাউটা ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি আগে আলুর মধ্যে লবণ দিয়েছি, সেই জন্য এখানে লাউয়ের পরিমাণ বুঝে লবণটা দিলাম। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে লবণটা মিশিয়ে দিলাম। লবণটাকে মিশিয়ে দেওয়ার পর লাউয়ের মধ্যে দিয়ে দিলাম গ্রেভির জন্য জল। আমি এখানে একটু বেশি পরিমাণ জলের ব্যবহার করলাম। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি, যেহেতু এটা নিরামিষ রান্না একটু চিনির ব্যবহার করলাম। তারপর ঢাকনা দিয়ে এটা পাঁচ মিনিট রান্না হতে দিচ্ছি। দেখুন, পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি আর এর ফলে আলুগুলোও খুব সুন্দর গলে গেছে আর লাউটাও খুব সুন্দর গলে গেছে।
এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা বড়াগুলো। সমস্ত বড়াগুলো দিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতার টুকরো। ধনে পাতাটাও দিয়ে দিয়ে তারপর খুব ভালো করে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে বড়া আর ধনে পাতাটা মিশিয়ে দিচ্ছি। এটা মিশিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখে একটা ঢাকনা দিয়ে আমি এটা দু মিনিট মতো রান্না করে নিচ্ছি। দেখুন, দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর ঝোলটা অনেকটা টেনে গেছে। এই পর্যায়ে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা ঢাকনা দিয়ে এটা আমি বসিয়ে রাখছি, আর যেটুকু ঝোল আছে সেটাও বড়াটা টেনে নেবে। দেখুন, দু তিন মিনিট আমি ঢাকনাটা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকনাটা খুলে নিয়েছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন, ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে। এই পর্যায়ে আমি এই লাউ ঘন্টটা নামিয়ে নিচ্ছি। এরপর এই লাউ ঘন্টটা আমি গরম গরম পরিবেশন করে দিয়েছি। বন্ধুরা, এই গরমের দিনে হালকা মশলায় এই লাউ ঘন্টটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো আজকে আমার এই মটর ডালের বড়া দিয়ে লাউ ঘন্টের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।